সীমান্ত দুই দেশের মধ্যে বিভাজন রেখা, যা কখনো কখনো উত্তেজনার কারণ হয়ে দাঁড়ায়। সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে এমনই উত্তেজনা দেখা দিয়েছে। রহস্যের দুনিয়ার এই পর্বে আমরা এই উত্তেজনার কারণ, প্রেক্ষাপট এবং সমাধানের উপায় নিয়ে আলোচনা করব। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে ভারতের পক্ষ থেকে কাঁটাতারের বেড়া নির্মাণের প্রচেষ্টা দেখা যায়। এতে সীমান্তের দুই পাশে স্থানীয় বাসিন্দারা জড়ো হয়ে স্লোগান দেন, যা উত্তেজনার সৃষ্টি করে। উত্তেজনার কারণ: অননুমোদিত বেড়া নির্মাণ। সীমান্তের শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো অবকাঠামো নির্মাণের জন্য উভয় দেশের সম্মতি প্রয়োজন, কিন্তু ভারতের পক্ষ থেকে এই নিয়ম লঙ্ঘন করে বেড়া নির্মাণের চেষ্টা করা হয়, যা বাংলাদেশের আপত্তির কারণ। কূটনৈতিক প্রক্রিয়া। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় ভারতীয় হাই কমিশনারকে তলব করে সীমান্তে অননুমোদিত বেড়া নির্মাণ এবং সীমান্ত হত্যাকাণ্ডের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে। ভারতীয় পক্ষ থেকে জানানো হয়, সীমান্ত অপরাধ দমনে বেড়া নির্মাণ প্রয়োজন। সমাধানের উপায়: উভয় দেশের মধ্যে নিয়মিত বৈঠক এবং যোগাযোগের মাধ্যমে সীমান্ত সংক্রান্ত সমস্যাগুলোর সমাধান করা। bgb ও bsf এর মধ্যে তথ্য বিনিময় এবং যৌথ টহলের মাধ্যমে উত্তেজনা কমানো। শেষ কথা, সীমান্তে উত্তেজনা কোনো দেশের জন্যই মঙ্গলজনক নয়। কূটনৈতিক সমন্বয়, সীমান্তরক্ষী বাহিনীর সহযোগিতা এবং স্থানীয় জনগণের অংশগ্রহণের মাধ্যমে এ সমস্যার সমাধান সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রহস্যের দুনিয়ার সঙ্গে থাকুন।